এই যে সাত রাজার ধন, অমূল্য সম্পদ, ঠিক আছে? এই যে দেখো সেই প্লেস, এটাই পরিদর্শন করবো। এটার ভিতরে গিয়ে দেখুন কি আছে। এটা ভয়ানক বলে, রাজারা নাকি এই জায়গায় আইসা অত্যাচার জুলুম করতো। এই যে দেখো গাইস, কোন দেশে এটা?
ক্যামেরা অন করে, এটা ক্যামেরা কেমন অন করে? হ্যাঁ, এটা ক্যামেরা অন করে কেমন?
হ্যাঁ, ওই যে বাইরে একটা বাটন আছে, ক্যামেরার লগে একটা দেখো বাটন, সামনে সামনে যা ধরো
ভিডিও হইতাছে,
না, ভিডিও উপরে ক্লিক করতে হইব।
উপরে টিপ দিলে ভিডিও হবে।
হ্যাঁ গাইস, কি ভুতুরে জায়গা দেখেন, ভয় লাগতাছে। এই যে সিঁড়ি এখান দিয়ে, কিন্তু উপরে ওঠার সাহস পাইতাছি না। কত হাজার বছর আগের না কত শো বছর আগের কইতে পারি না, কিন্তু দেখছেন আপনাদের জন্য এই রিস্ক নিয়ে এই ভুতুরে প্লেসে আমরা শরণার্থী হচ্ছি। যাও
আর আগে লাইট মারতে হবে, আগে আমি গেলে কি হবে?
নাও,
লাইট মারতে হবে না আগে? ফ্ল্যাশ মারো না। ঘুমও আছে নাকি এটা দেয় তো মানে পায়খানা পেশাব থাকে।
ভাইঙ্গা ভেঙ্গা যাবো নাকি? গাইস, কোনো ভয়ের কারণে এই এই সব স্থানে যে এগুলির ভিতরে মনে হয় মূর্তি টুর্তি থাকতো, ঠিক আছে? এই ভাঙ্গা দেবো নাকি, ভয় তো লাগতাছে। পারমিশন ছাড়া আমরা ভিডিও করতেছি কিন্তু। হ্যাঁ,
এই দোতলাটা, দোতলা একটা রুম বন্ধ করা আছে, রুমটা মনে খোলা নিষেধ।
এটা
ফ্লোর মুলোর দেখে পারা দিয়ে গর্ত মর্ত থাকতে পারে ফ্লোরে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
দুই তিনটা রুম বন্ধ আছে। এই রুমটা
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। গাইস, ভুতুরে প্লেস বলা যায় না কখন কি হয়ে যায়। এই জায়গায় এক সময় আদিম যুগের মানুষরা থাকতো, জমিদার বংশের লোকজনেরা। আমরা দুইতলা পরিদর্শন করছি। একটা রুম এখানে বন্ধ, এটা তো ভয় পাওয়ার কারণ নাই, তোমার রুমের দরজা এই সাইড দিয়ে খোলা, ঠিক আছে? এই যে এটা হলো ব্যালকনি মনে হয়। হ্যাঁ, ওয়াও, চারিদিকে ওয়াও আর ওয়াও। জমিদারদের বাংলো প্রাসাদগুলি অন্যরকম সুন্দর, যা না আসলে গাইস আপনারা বুঝবেন না।
এগুলো টুপি রাখার জায়গায় হারিকেন রাখতো, এই জায়গাগুলো হারিকেন রাখতো, এই জায়গাগুলো হারিকেন রাখতো, এই জায়গাগুলো বই রাখতো।
ও এখানে হারিকেন থাকতো। ও রাইট রাইট, এই জায়গায় কুপি টুপি বা এই জাতীয় কিছু থাকতো। এই যে দেখেন সিঁড়ির স্টাইলগুলি শত শত বছর আগের, তো এখনো কারুকার্যগুলি দেখে মুগ্ধময় পুরা। দেখছেন গাইস, তৎকালীন শিল্পরা কিরকম ছিল, একশো দুইশো পাঁচশো।
কি বন্ধ হয়ে গেল তোমার? এটা কয় সেকেন্ডে করে হয়? কি হচ্ছে? আকাশ আবার বন্ধ হয়ে গেছে, চার্জ নাই নাকি?
চার্জ শেষ মনে হয়, আমাদের ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে গাইস, সমস্যা নাই। তারপরে আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি আমাদের মোবাইল ফোন নিয়ে। ওই যে আমাদের বাইক দেখেন গাইস,
সিঁড়িটা আবার খুব মনে হচ্ছে এটা মনে হয় গুপ্ত সিঁড়ি। উঠু উঠু উঠু।
উঠো তুমি যাও আগে। ছাদে, এই যে ছাদের আঙিনা, এখানে মনে হয় কিছু ছিল, বসতো রাজার আত্মীয় স্বজনরা। আমরা এখন ছাদে আছি। অনলাইনে মন্দির টন্দির ছিল,
সব জায়গায় অভিশপ্ত জায়গা, এসব জায়গা না বাগান পোকা মারে না, কত নিরীহ মানুষ ওই জায়গায় সাইজ দেওয়া লাগে না,
কত নিরীহ প্রজাদের এখানে আইসা বাইন্দা বাইন্দা পিটাইতো, ঠিক আছে, অত্যাচারী রাজারা।
ময়লা দেওয়া পড়ে গেছে।
আমরা এই অত্যাচারীদের বাড়িঘর সব শুট করে নিয়ে আসলাম আপনাদের জন্য গাইস। পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ের চ্যানেলটা।